মুখরিত হবে রাজপথ। জাগো রে জাগো, জেগেছে রে জেগেছে, জেগেছে রে জেগেছে, আরো জোরে ভাইয়া, জেগেছে রে জেগেছে, চালো রে চালো, চালো রে চালো, চালো রে চালো, বালু ইজারা বাতিল করো, বালু ইজারা বাতিল করো।
কোন রাজনৈতিক দল যদি করে অবৈধভাবে বালু ইজারা নিয়ে আমাদের সামনে ভোট চাইতে আসবে, আমাদের সাথে ধোঁকাবাজি, এই ধোঁকাবাজি আমরা মানি না। আমরা কি ধোঁকাবাজি মানি? নির্বাচনের পরে বালু উত্তোলন বন্ধ করার দরকার নাই, আগে নির্বাচনের আগেই বালু উত্তোলন বন্ধ করতে হবে, বালু ইজারা বন্ধ করতে হবে। জনগণ এই ধরনের নাটক আর শুনতে চায় না।
আজকে রাঙ্গুনিয়ার সর্বস্তরের ছাত্র সমাজের ব্যানারে আজকে যে আমার কাছে যে স্মারকলিপি প্রদান করা হলো সেটা আমরা দেখলাম। আহ সেখানে প্রত্যেকটা ইস্যুই আসলে আজকে থেকে আমি কয়েক মাস আগে এখানে এসেছি, আমি এসেই কিন্তু যে বিষয়গুলো আমার সামনে ধরা পড়েছে, আমি আসলে আমরা প্রথম থেকেই আমরা এই এই কথাগুলো, এই দাবিগুলো আমার নিজেরও দাবি যে এখানে রাঙ্গুনিয়ার আহ আমাদের Karnafuli নদীতে অবৈধভাবে যে বালু উত্তোলন হচ্ছে সেই বালুর বিষয়ে কিন্তু সবার আগে আমি সোচ্চার ছিলাম এবং আমি এখানে এসে স্থানীয় রাজনীতিবিদ এবং আমাদের প্রেস ও ইলেকট্রনিক মিডিয়ার বন্ধুরা এবং ছাত্ররা যারা আছে আমাদের ছাত্র সমাজের প্রতিনিধি, আমরা তাদের সাথে কিন্তু এর আগেও একাধিকবার কথা বলেছি এবং আমরা প্রশাসনের পক্ষ থেকে বিভিন্ন সময়ে আহ মোবাইল কোর্ট পরিচালনা সহ নানা পদক্ষেপ নিয়েছি। কিন্তু দুঃখের কথা হচ্ছে, খুবই কষ্টদায়ক বিষয় যে আমরা পুরোপুরি এই জিনিসটাকে আহ অবৈধ বালু উত্তোলনকে নির্মূল করতে পারি নাই। এখানে আমাদেরও কিছু সীমাবদ্ধতা রয়েছে। আমাদের, আমি তো বলবো যে আমাদের সর্বস্তরের জনগণেরও কিছু আহ হয়তো কিছু করণীয় ছিল, কিন্তু সবাই যার যার জায়গা থেকে আমরা ঠিক মতো কাজ করতে পারি নাই, যে কারণে আমরা পুরোপুরি বন্ধ করতে পারি নাই। তবে ছাত্র সমাজের ব্যানারে আজকে যারা আমাদের নবীন প্রজন্মের প্রতিনিধি, যারা আজকে আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিলেন এবং তারা যে পয়েন্টগুলো আমাদের সামনে তুলে ধরলেন, আমার কাছে মনে হয়েছে যে সবগুলোই আসলে পজিটিভ। আমি ইনশাল্লাহ আমি আশাবাদী। আপনারা জানেন যে এই আপনাদের এই আন্দোলন শুরু হওয়ার পর তো বটেই, এবং আন্দোলন শুরু হওয়ার আগেও নিয়মিত ভিত্তিতেই কিন্তু আমাদের অভিযান ছিল, আমি আগেই বলেছি। কিন্তু আমরা হয়তো পুরোপুরি মানে বালু উত্তোলন বন্ধ করতে পারি নাই।
সেটা অনেক সীমাবদ্ধতা আছে, কিন্তু এখন আমরা চেষ্টা করব আপনাদেরকে সাথে নিয়ে, যেহেতু আপনারা আছেন। আমাদের এতদিন যে একটা জড়তা ছিল বা লোকজন আমাদেরকে কতটুকু সহযোগিতা করবে সেটা আমরা জানতাম না, কিন্তু যখন দেখলাম যে না, আমাদের নবীন প্রজন্ম, তরুণ প্রজন্ম বা ছাত্র প্রতিনিধিরা আমাদের সাথে আছে, এখন আর আমাদের কোনো ভয় নাই। আমরা ইনশাল্লাহ আপনাদেরকে সাথে নিয়ে আপনাদেরকে সাথে নিয়ে আমরা সকল ষড়যন্ত্র বলি বা অবৈধভাবে বালু উত্তোলনকারী বা বালু দস্যুদেরকে আমরা মোকাবেলা করবো ইনশাল্লাহ। আপনারা হয়তো বলতে পারেন যে আমরা আহ হয়তো শ্রমিক যারা, লেবার যারা আছে তাদেরকে কেন আমরা শাস্তি দিচ্ছি, যারা মালিক যারা তাদেরকে দিচ্ছি না কেন, এরকম একটা ইস্যু অনেক সময় অনেকের মনে প্রশ্ন থাকতে পারে, জাগতে পারে। তো সেইটার একটা ব্যাখ্যা এরকম যে আমাদের মোবাইল কোর্ট আইন অনুযায়ী যেটা হচ্ছে তাৎক্ষণিকভাবে আসলে বিচার আহ কার্যকর করতে হয়। আমরা যে কোনো অপরাধ তাৎক্ষণিকভাবে সংঘটিত হলে তাৎক্ষণিকভাবে আমরা যাকে ওইখানে অপরাধ সংঘটিত হওয়ার স্থান পাবো তাকে কিন্তু আমরা শাস্তির আওতায় নিয়ে আসবো। যিনি ওইখানে নাই তার বিরুদ্ধে যদি আমরা তার বিরুদ্ধে যদি আমরা কোনো অভিযোগ নিতে যাই বা তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে যাই, তাহলে সেটা অবশ্যই নিয়মিত আদালতে আহ দ্বারস্থ হতে হবে। তো এই জন্য আমাদের আমরা কয়েকটা সীমাবদ্ধতার কথা বলেছিলাম, সেটাও একটা সীমাবদ্ধতা যে আমরা বেশিরভাগ ক্ষেত্রেই ঘটনাস্থলে থাকে লেবাররা, শ্রমিকরা। আমরা যদি তাদেরকে ছোট শাস্তি দিতে চাই তাহলে হয়তো কথা উঠে যে এত বড় অপরাধের কেন শাস্তি ছোট। আবার যদি বড় শাস্তি দিতে চাই তখন হয়তো এরকম একটা কথা আসতে পারে যে তারা তো লেবার, শ্রমিক, তারা তো আসলে মূল অপরাধী না, তারা শ্রমিক হিসেবে কাজ করছে, তাদেরকে কেন তো হ্যাঁ। তো এইরকম একটা আসলে আমরা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে কিন্তু একটা কাজ করে বা অনেকের মধ্যে একটা ভুল বোঝাবুঝি তৈরি হয়। এই জন্য আমি জিনিসটা ক্লিয়ার করে দিলাম। আমাদের মোবাইল কোর্ট আইনের আহ অন্যতম পূর্ব শর্তই হচ্ছে তাৎক্ষণিকভাবে ঘটনাস্থলে আমরা যাকে পাবো অপরাধ সংঘটিত হওয়ার স্থানে এবং অপরাধ আহ করা অবস্থায়, অপরাধরত অবস্থায় অথবা পরবর্তীতে উদ্ঘাটনও হতে পারে, তো সেই ক্ষেত্রে তাকে আমরা শাস্তির আওতায় নিয়ে আসবো। এই জন্য আমরা কিন্তু আমাদের লেবার যারা আছে বা শ্রমিক যারা আছে বালু উত্তোলনকারী, তাদেরকে কিন্তু আমরা শাস্তির আওতায় নিয়ে আসি
স্যার আরেকটা প্রশ্ন স্যার। আলহামদুলিল্লাহ আজকে তো আজকে আপনি উপর মহলে চিঠি দিবেন, চিঠি ইস্যু করবেন, সবকিছু যদি আলহামদুলিল্লাহ টুডে টুমরো ঠিক হয়ে যায় তাহলে সবকিছু আলহামদুলিল্লাহ।
ইনশাল্লাহ।
যদি না হয় আগামী রবিবার মরিয়মনগর শিলক কোদালা ইউনিয়ন মিলে আমরা মানববন্ধন বড় করে করতে যাচ্ছি, ওখানে আপনি প্রধান অতিথি হিসেবে থাকবেন স্যার।
ইনশাল্লাহ আমি আমি সবসময় আপনাদের ভালো কাজের সাথে আছি এবং সোজা কথা আপনাদের যে কোনো সুখে দুঃখে আমি সাথে আছি।
ইনশাআল্লাহ।
তো আমাদের নবীন প্রজন্ম, তরুণ প্রজন্ম বা ছাত্র প্রতিনিধিরা আমাদের সাথে আছে, এখন আর আমাদের কোনো ভয় নাই। আমরা ইনশাল্লাহ আপনাদেরকে সাথে নিয়ে আপনাদেরকে সাথে নিয়ে আমরা সকল ষড়যন্ত্র বলি বা অবৈধভাবে বালু উত্তোলনকারী বা বালু দস্যুদেরকে আমরা মোকাবেলা করবো ইনশাল্লাহ।